আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি পোলাও রান্না করব। চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিয়েছি। আমি এখন পেঁয়াজগুলো ভেজে নেব। এই যে আমার পেঁয়াজের বেরেস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে ফেলছি। আমি চাউলগুলো দিয়ে দিব। এখন আমি চাউলগুলো নাড়াচাড়া করে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি তো আদা বাটা, একটু রসুন বাটা, এখানে রয়েছে তেজপাতা, কাঁচামরিচ, সাদা এলাচ, দারচিনি দিয়ে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। আমি পোলার চাউলগুলো ভেজে নেব। এভাবে করে নাড়াচাড়া করে পোলার চাউলগুলো আমি ভেজে নেব। আমি চাউলগুলো ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পোলা চাউলগুলো ভালো করে না ভেজে নিলে পোলাওটা খেতে ভালো লাগবে না।
এই যে আমি ভালো করে চাউলগুলো ভেজে নিচ্ছি। আমার চাউলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করে দিব। আমার এখানে 1 কেজি চাউল আছে, আমি 2 কেজি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি পোলাওটা নেড়ে দিব। এই যে আমি পোলাওটা নেড়ে দিলাম। এই যে সাথে আমি একটু গুঁড়ো দুধ গুলিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে আমি আবারও নেড়ে দিলাম। এখন আমি ঢেকে দেব পোলাওটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন, আমার পোলাওয়ের পানি শুকিয়ে গিয়েছে। আমি এখন নেড়ে দেব। আমি আবার ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমি আবারও পোলাওগুলো নেড়ে দেব। আমি পোলাও এভাবে করে রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার পোলাও রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা কমেন্ট করে জানাবেন। আর আমার পোলাও রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন। এই যে আমি পোলাওগুলো নাড়াচাড়া করে দিয়েছি, আবারও ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এই যে আমি পোলাওগুলো আবারও নেড়ে দেব। আমার পোলাওগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। এখন আমি পোলার মধ্যে বেরেস্তা দিয়ে দিব। এই যে আমি পোলার মধ্যে বেরেস্তা দিয়ে দিচ্ছি।
আমি পোলার মধ্যে বেরেস্তা দিয়ে দিয়েছি। আমার পোলাগুলো রান্না হয়ে গিয়েছে। আমি পরে পরিবেশন করব খাবারের জন্য।